বালুরঘাটের চকভৃগু গ্রাম পঞ্চায়েতের কাটনা এলাকায় ইটভাটার উদ্বোধনী অনুষ্ঠানে ঘটে গেল এক চাঞ্চল্যকর দুর্ঘটনা। মন্ডল ব্রিক্স নামে এই ইটভাটার অগ্নিসংযোগের সময় আগুন ছড়িয়ে পড়ে দগ্ধ হলেন পাঁচজন, যাদের মধ্যে দুজন আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন রয়েছেন বালুরঘাট সুপার স্পেশালিটি হাসপাতালে। ঘটনার পর এই প্রশ্ন উঠছে ইটভাটার নিরাপত্তা ব্যবস্থা নিয়ে, অভিযোগ উঠছে কর্তৃপক্ষের গাফিলতিরও। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মন্ডল ব্রিক্স নামে এই ইটভাটার উদ্বোধনী উপলক্ষে এক জমকালো অনুষ্ঠানের আয়োজন করে কর্তৃপক্ষ, যেখানে শুধু কর্মীরাই নন, আশপাশের গ্রামের কয়েকশো মানুষও আমন্ত্রিত ছিলেন। যেখানে অগ্নিসংযোগের সময় আচমকা আগুন উল্টো দিকে ছড়িয়ে পড়লে পাঁচজন ঝলসে যান, যাদের মধ্যে একজন ভাটার গাড়ি চালকও রয়েছেন। ঘটনার পর হুড়োহুড়িতে আহত হয়েছেন আরও বেশ কয়েকজন। যে দুর্ঘটনার পর কর্তৃপক্ষের বিরুদ্ধে চিকিৎসার কোনো ব্যবস্থা না নেওয়ার অভিযোগও তোলা হয়েছে। আহতদের পরিবার এই অভিযোগ তুলেছেন। তাদের দাবি, এত বড় দুর্ঘটনার পরও কর্তৃপক্ষ সেভাবে তৎপর হয়নি। এক আহতের আত্মীয় ক্ষোভ উগরে দিয়েছেন।
রাতেও?
আহ, আগুন লাগার ঘটনা আহ, ঘটেছে ফায়ারিং এর সময়, কি হয়েছিল একটু যদি বলতেন।
ওটা নর্মালি তেমন কিছু না, ওটা হয় অনেক সময়, ঠিক আছে। তেমন
এর আগে কি কখনো ঘটেছিল এরকম ঘটনা?
এর আগে বলতে ওগুলো ওগুলো ন্যাচারাল জিনিস, ওগুলো মানে অনেক সময় হয়, অনেক সময় হয় না, ঠিক আছে। তেমন কোনো ব্যাপার নেই।
কতজন আহত হয়েছিলেন?
আহত বলতে আমাদের একটা ড্রাইভার ক্ষতি হয়েছিল, তা বাদে সাধারণ অনেক লোকজন এখানে যাওয়া বারণ ছিল, তা সত্ত্বেও ওরা নিজস্ব কিউরিওসিটির জন্য সবগুলো চলে গেছে, সবাই চলে গেছে ভিড়ের মধ্যে। এটাই।
ওটা কি ঘেরা দেওয়া ছিল টেপ দিয়ে বা কিছু দিয়ে?
ভিড় বলতে ঘেরাটা তেমন কিছু ছিল না, ঠিক আছে, কিন্তু ওখানে যাওয়া বারণ ছিল, ঠিক আছে, সবাই হ্যাঁ নিষিদ্ধ ছিল, তা সত্ত্বেও সবাই মানে ভিড়ের মধ্যে সবাই চলে গেছে, এটাই।
নিষিদ্ধ। আহ, এখন কতজন হসপিটালে আছে জানতে পারছেন?
এখন বলতে গেলে আমরা যেটা জানি, আমাদের ড্রাইভারটা রয়েছে, আর একজন এদিককারই রয়েছে, উনি আছে।
তাদের আহ, চিকিৎসার জন্য আহ, কিছু আহ, করছেন আপনারা?
হ্যাঁ, আমাদের এখান থেকে আমাদের এখান থেকে প্রত্যেকটা সবার কাছেই ইয়ে করা হচ্ছে, ব্যবস্থা নেওয়া হচ্ছে চিকিৎসার জন্য। সবার কাছে যারা যারা এখন হসপিটালে ভর্তি আছে সবারই চিকিৎসার জন্য যতটুকু করা যাবে আমাদের এখান থেকে করা হচ্ছে।
আর নিরাপত্তার জন্য কি কি ব্যবস্থা আহ, রাখা?
আমাদের এখানে নিরাপত্তা এখন যত ফায়ারিংয়ের সময় সব যত নিরাপত্তা দরকার সেগুলো সব সিকিউরিটির ব্যবস্থা আমাদের রয়েছে, তেমন কোনো এখানে সব কিছুই রয়েছে।
আপনার নাম?
আমার নাম সৌরভ কর্মকার।